আজকে 21 তারিখ সোমবার, আজকে দিদিভাই চলে যাবে বাড়ি। দিদিভাই তো ভাইকে সবসময় পায় না, তাই জন্য সবসময় দিদিভাই চেষ্টা করে যখনই সুযোগ পায় আলু ভাতে একটু করে দিতে আর কি, চটকে দিতে একদম। আর ভাইয়ের আবার সেটা একেবারেই পছন্দ নয়, ভাইয়ের কারোর চটকানো এমনকি মায়ের চটকানোও পছন্দ নয়। সে দূর থেকে খেলা দেখাবে কিন্তু চটকা চটকে কিন্তু একেবারেই পছন্দ। কিন্তু ব্যাপারটা এখন পুরোটাই উল্টো। আমি ওকে খাওয়াচ্ছিলাম তো খেতে খেতে দেখলো দিদিভাই এখন শান্ত হয়ে বসেছে।
তখন ভাই আস্তে আস্তে দিদি ভাইয়ের কাছে এসে নিজের থেকেই ধরা দিয়েছে, দিয়ে কাঁধে মাথা রেখে বসে আছে।
তো যাই হোক, এই সুন্দর মুহূর্তটা আমার ভিডিওর মাধ্যমে টাইম লাইনে থেকে যাক, পরে আমি দেখতে পারবো, ওদেরকে বড় হলে আমি পরে দেখাতে পারবো। তো যাই হোক, এখন দেখো দিদিভাইও খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে বাড়ি বেরিয়ে যাবে। তো আমি গিয়েছিলাম ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানোর পথে ভাবলাম একটু সবার জন্য আইসক্রিম নিয়ে যাই, আর খুশি ভীষণই আইসক্রিম খেতে ভালোবাসে, তো খুশির রিয়াকশানটা কেমন হয় দেখি। তো মাকেও দেখো, মাও প্রথমে দেখে একটু অবাক হয়ে গেছে, আর মা হাতে ছেঁকে মানে ছ্যাঁকা খেয়েছে আর কি, এই জন্য কোলগেট লাগানো আছে। এরপর চলো বাবাকে দিয়ে আসি, বাবা এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছে। এবার এখান থেকে চলো যাওয়া যাক দিদি ভাইয়ের কাছে। দিদি ভাই অ্যাকচুয়ালি এখন ঘুমিয়ে পড়েছে, আর দেখেছো অবস্থা খাটের, দুই ভাই বোনে মিলে কী যে করেছে না, আমাকে সব গোছাতে হবে ওরা বেরিয়ে গেলে। আর এই হচ্ছে দিদিভাই ঘুম থেকে উঠেই হাতে পেয়েছে আইসক্রিম। মনে যতটা খুশি হচ্ছে মুখে ততটা প্রকাশ করতে পারছে না বেচারা। সে যাই হোক, তারপরে আমরা সবাই মিলে খুব মজা করে একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে আর কেই না ভালোবাসে, শুধু কি আর খুশির জন্য সত্যি ভালোবাসা বলে এনেছি, আমরাও ভালোবাসি বলেই এনেছি। তারপর ওরা না বেরিয়ে গেল, আর আমার একদমই ওই মুহূর্তটা নেওয়ার ছিল না। দুই ভাই বোনে কি সুন্দর টাটা করছিল, আর আমার ছেলে প্রচণ্ড আনন্দে ছিল যে ও গাড়িতে করে যাবে, কিন্তু যেই দিদি ভাই আর মামাই বেরিয়ে চলে গেছে তখন অমনি ওর মুখটার অবস্থা দেখো।
দিদি কই? দিদি কই? মামাই কই? নেই, চলে গেছে।
ওকে না নিয়ে যখন চলে গেছে ওর মুখটার অবস্থা শুধু দেখো, কি অবস্থা গো, কি দুঃখ পেয়েছে গো আমার ছেলেটা।
টাটা।
ও ভাবছিল ও যাবে, যার জন্য এতটা খুশি হয়ে গেছে।
দিদিভাই তো নেই, মামাইও বাড়ি চলে গেছে, উনি খুবই কষ্ট পেয়েছেন। তারপর ওদের কাজের মিটিং টিটিং চলছে আর কাজ চলছে। আর তারপরে এখন আমি বসাবো রুটি, তরকারি তো হয়ে গেছে, মা এবার একদিকে রুটি বেলেছে আর আমি একদিকে করছি। আমি না আবার একটা রুটি এত ধৈর্য নিয়ে করতে পারি না, আমি 5টা 6টা 7টা এমনকি 10টা রুটিও একসাথে করে ফেলবো। তো সেইভাবেই আমি দেখো রুটি করছি। এইভাবে কারা কারা রুটি করো গো? আমি না এইভাবে রুটি করতে শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমি বিয়ের পর বা মানে এখন এরকম কোনো রান্নাই নেই যেটা শিখেছি, খুব এক দুটো হবে, যেটা হয়তো যেমন বিরিয়ানি বিয়ের পর করেছি, আস্তে আস্তে বর খেতে ভালোবাসে ওটা বলেই রান্না করতে শিখেছি। কিন্তু এই রুটি লুচি এগুলো অনেক ছোটো থেকে আমি শিখেছি, আর ভালো লাগতো বলেই শিখেছি, মায়ের সাথে সাথে থাকতে থাকতে আমি করতাম। কিন্তু মা অসুস্থ হয়ে যাওয়ার পর এগুলো অনেক কাজে লেগেছে আমার।
তো দেখো এই রকম মা না একটার উপর একটা রুটি দিয়ে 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 অনেকগুলো রুটি একসাথে করতো। আর মায়ের কথা খুব মনে পড়ে, মায়ের রান্না করার ধরনগুলো অনেক আলাদা ছিল। এই রুটি লুচিগুলো তো মায়ের কাছ থেকে অনেক আগেই শিখে ফেলেছিলাম, কিন্তু রান্নাগুলো না একটু পরে পরে শিখেছি যখন মা অসুস্থ হওয়া শুরু হয়। তো মাকে তখন আমি রান্না ঘর থেকে হাতে সাঁড়াশি নিয়ে কড়া নিয়ে গিয়ে দেখাতাম যে মা আর কতটা করব, কি করব, মা বলে বলে দিত। এখনও মনে হয় জানো তো যে মা যদি থাকতো এই তরকারিটা কেমন করবো একটু জিজ্ঞেস করলে বলে দিত। আমি আর দিদি অল্টারনেটিভ করেই রান্না করতাম। দিদি যেদিন কলেজ যেত সেদিন আমি বাড়িতে থেকে রান্না করতাম, আমি যেদিন স্কুল যেতাম সেদিন আবার দিদি বাড়িতে থেকে রান্না করতো। এইভাবে আমরা দুই বোন পড়াশুনো করেছি, বিভিন্ন নানা রকম সমস্যার মধ্যে দিয়েই করেছি বলতে পারো। আর দেখো বলতে বলতে আমার রুটিও কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ এইভাবে আমি সেকি, কোনো রকম জাল টাল দিয়ে সেকি না। এই রকম রুটি করলে কি সুন্দর ফুলছে দেখো। আর তার মধ্যে তোমরা জানাও তো যে কতগুলো রুটি করলাম আর কতগুলো ফুললো আর কতগুলো ফুললো না। এক দুটো কিন্তু ফোলেনি, সেটা তোমরা বলো তো কটা ফোলেনি, কিন্তু ফুলেছে বেশিরভাগই। কেমন লাগলো এই রুটির সিস্টেম? তোমাদের কি ভালো লেগেছে? কে কে করো এইভাবে রুটি অবশ্যই জানিও, ভালো লাগবে আমার তোমাদের মানে গল্প, তোমাদের কথা জানতে পারলে। চলো আমার তো এক থাক রুটি হয়ে গেল, আবারও কিছুটা রুটি বাকি আছে, সেগুলো করবো এখন।
যদিও এগুলো সব আমাদের জন্য হচ্ছে, আর বাকি যে ছেলেগুলো আছে ওদের জন্য আবার ভাত হবে। তো চলো ওরাও খেতে চলে আসবে, এখন রেখে দিই। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। চলো টাটা।